কথায় বলে না, কামুকা পশ্যন্তি কামিনীময়ং জগৎ। যার চিত্তের মধ্যে কামনা বাসনা প্রবল, সে সর্বত্র গিয়ে কি করে সে তার কাম চরিতার্থ করবে, এইটাই দেখবে। লুব্ধা পশ্যন্তি ধনকময়ং জগৎ। যে চোর, সে ওই তিরুপতি বালাজিতে গিয়ে তিরুপতি বালাজিকে দেখবে না, সে দেখবে এই যে সোনার মন্দির এত সুন্দর সোনা দিয়ে তৈরি, কোন পথে গেলে আমি এর থেকে সোনাগুলোকে নিয়ে যেতে পারবো। তেমনি ধীরা পশ্যন্তি, যারা সুধী, উত্তম বস্তুতে ধী জ্ঞানটা নিয়োজিত হয়েছে, অজ্ঞান অন্ধকার হৃদয় থেকে ধুয়ে মুছে নির্মল হয়ে গেছে। ধীরা পশ্যন্তি শ্রী নারায়ণ।